গাইস, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? মেসেঞ্জারে কিন্তু একটা নতুন অপশন আসছে, যেটা মেটা ai নামে একটা অপশন আসছে। তো মেটা ai এর কাজ কি, আপনারা মেটা ai দিয়ে কি কি কাজ করতে পারবেন, আজকে আমার এই ভিডিওতে সকল কিছু দেখতে পারবেন। সো চলেন দেরি না করে ভিডিও শুরু করি।
যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তারপর আপনারা চলে যাবেন মেসেঞ্জারে, মেসেঞ্জার সার্চ বক্সে চলে যাবেন। ওইখানে দেখবেন আস্ক Meta AI আর সার্চ অপশন আছে। ওইখানে যাওয়ার পরে দেখবেন আপনারা আস্ক Meta ai anything, আপনারা এই মেটা এআইকে যা প্রশ্ন করবেন আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এমনকি এখানে অনেকগুলো প্রিসেট হিসাবে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেগুলো ইউজ করে আপনারা অনেক কাজ করে নিতে পারবেন। যেমন আমি এখানে হরর টিভি শো রেস নামে একটা অপশন আছে, এটাকে আমি ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর আমাকে দেখাবে যে হরর ফিল্মগুলোর সকল লিস্ট এখানে। সো এইভাবেই মেটা ai কাজ করে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আপনারা এখানে অনেক ধরনের অপশন পেয়ে যাবেন, top insight, as a plan, how to plan family, then everything এখানে পাওয়া যাবে। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আপনারা এখান থেকে সামারি, দেন আপনাদের message summarize, everything, every music list, every video list, funny video list, everything আপনাকে এই মেটা ai provide করবে। সো আপনারা যদি চান তাহলে এটা ইউজ করতে পারেন। আর যাদের এখনও মেটা ai আসে নাই তারা আপনাদের মেসেঞ্জারটা আপডেট করে নেবেন, তাহলে আপনারা এই মেটা ai অপশনটা পেয়ে যাবেন। সো আমার এতক্ষণ আমার ভিডিও সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও আমার পেজটা ফলো দেন নাই, প্লিজ ফলো করে দেবেন।